নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে শুক্রদেব গোচর করছেন মূলত কন্যা রাশিতে পঁচিশে অগাস্ট এবং সেইখান থেকে শুরু করে একদম আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত উনি কিন্তু কন্যাতে অবস্থান করবেন, যে স্থানে কিন্তু বর্তমানে অলরেডি কেতুদেব অবস্থান করছেন, অর্থাৎ শুক্রদেব এবং সেই সঙ্গে কেতুদেবের একটা জুতি, সেইটা কিন্তু আমরা হতে দেখব এই সময়ে। যার ফলে কেমন যাবে এই যে সময়টা, অর্থাৎ কিনা পঁচিশে অগাস্ট এবং সেইখান থেকে শুরু করে আঠারোই সেপ্টেম্বর, এই যে স্প্যান, এই যে সময়টা সময়টা কেমন যাবে, কোন কোন দিক থেকে আপনারা সাবধানতা অবলম্বন করবেন, সেই সঙ্গে কোন কোন সিদ্ধান্তগুলোকে এই সময় আপনারা নেবেন, একদম পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব আজকের ভিডিওতে। সেই সঙ্গে আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। সমস্যা যখন আছে প্রতিকারও আছে, সুতরাং আপনারা বাড়িতে বসে প্রতিকারগুলোকে করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। মকর রাশি, যে রাশির কিন্তু বর্তমানে শনিদেবের সাড়ে সাতি চলছে। আমরা জানি যে মূলত এই সময়ে দ্বিতীয় স্থানে শনিদেব অবস্থান করছেন, যে শনিদেব কিন্তু অলরেডি বকরি হয়েছেন, সুতরাং সাড়ে সাতির যে প্রভাব সেইটা কিন্তু কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। সুতরাং জন্মছকে যাদের শনিদেব নিচস্থ রয়েছেন বা দুস্থানগত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু অর্থের ব্যয়, প্রচণ্ড ব্যয়, সেইটা কিন্তু লক্ষণীয়। সেই সঙ্গে মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কিন্তু শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেটা কিন্তু আছেই। সেই সঙ্গে হঠাৎ করে সাংসারিক সমস্যা বা সাংসারিক অশান্তির মধ্যে জড়িয়ে পড়ছেন মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। সেই সঙ্গে আমরা দেখব যে কর্মের একটা প্রেশার এবং সেই সঙ্গে কর্মক্ষেত্রে আপনাদের অ্যাবসেন্সে আপনাদের অফিসের বসের কাছে আপনাদের সম্পর্কে কিছু বলা বা আপনাদের সুনাম নষ্ট করা বা মূলত কর্মের সাফল্যের জন্য চেষ্টা করছেন, কিন্তু সাফল্যটা যেন কোথাও না কোথাও আটকে যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু তৈরি হয়েছে। যদিও মকর রাশি এবং লগ্নের সাপেক্ষে কিন্তু মূলত পঞ্চম স্থান এবং সেই সঙ্গে দশম স্থানের অধিপতি শুক্রদেব, অর্থাৎ কিনা শুক্রদেব একদিকে যেমন আপনাদের কেন্দ্র স্থানের অধিপতি, সেই সঙ্গে কিন্তু কোন স্থানের অধিপতি, যিনি কিনা অষ্টমে গোচর করবেন এবং সেই সঙ্গে সেই সঙ্গে মূলত কন্যায় নিচস্থ হবেন শুক্রদেব।
সুতরাং আমরা বলতেই পারি যে মূলত এই সময়ে যারা গবেষণার সঙ্গে যুক্ত রয়েছেন, রিসার্চ ওরিয়েন্টেড কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো এই সময়। দেখুন, মূলত অষ্টম স্থান আমাদের গবেষণা এবং সেই সঙ্গে কেতুদেব অবস্থান করছেন, অর্থাৎ গূঢ় তত্ত্বের যে আস্বাদ সেইটা কিন্তু যারা গবেষণার সঙ্গে রয়েছেন এরা কিন্তু পাবেনই পাবেন। সেই সঙ্গে যারা শিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু দ্বার উন্মুক্ত হচ্ছে। সেই সঙ্গে আমরা বলতেই পারি যে পিতার সঙ্গে কিছুটা মতবিরোধ সেইটা আমরা যেমন লক্ষ্য করব, একইভাবে তেমনই শিক্ষাক্ষেত্রে কিছুটা ঘাটতি বা শিক্ষাক্ষেত্রে কিছুটা বাধা সেইটাও কিন্তু আমরা মূলত এই সময় লক্ষ্য করব। বিশ্বাস করে আপনি আপনার বন্ধুকে কোনো গোপন কথা বলেছিলেন, সেইটা কিন্তু বর্তমানে প্রকাশিত হওয়া এবং যার ফলে আপনার সুনাম নষ্ট হওয়া সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। এবং সেই সঙ্গে কর্মস্থলে প্রেশার বৃদ্ধি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও যারা পৈতৃক ব্যবসার সঙ্গে যুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট আয় বৃদ্ধি পাবেই পাবে মূলত এই সময়ে, যদি জন্মছক আপনাদের পারমিট করে। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই সকলকে অনুরোধ করব চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, সবচেয়ে বড় প্রতিকার হচ্ছে গোচর অনুযায়ী সিদ্ধান্তগুলোকে নেওয়া, সব থেকে বড় প্রতিকার। সিদ্ধান্ত, যে কোনো সিদ্ধান্ত আপনারা নিচ্ছেন এবং সেই সিদ্ধান্তগুলো কিন্তু মূলত ভুল হচ্ছে, ভুল প্রমাণিত হচ্ছে। এই জন্যেই কি গোচর অনুযায়ী সিদ্ধান্তগুলোকে নিচ্ছেন না। গোচর অনুযায়ী আপনারা যদি সিদ্ধান্তগুলোকে নেন সেক্ষেত্রে আমরা বলবো যে আপনাদের সমস্যা হান্ড্রেড পারসেন্ট কমবেই কমবে এবং জীবন হবে সফলতাপূর্ণ। সুতরাং গ্রহের গোচর অনুযায়ী আপনাদের সিদ্ধান্তগুলোকে নিতে হবে, সেইটাই হচ্ছে সবথেকে বড় প্রতিকার। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যাতে করে সহজেই গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশানগুলো আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। আমরা জানি যে মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের বর্তমানে কিন্তু শনিদেবের সাড়ে সাতি চলছে। যাদের জন্মছকে শনিদেব নিচস্থ আছেন বা দুস্থানগত আছেন বা শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু আর্থিক ব্যয় যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। একইভাবে হঠাৎ করে পারিবারিক অশান্তি বা ঝামেলার শিকার হচ্ছেন মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। মানসিক অস্থিরতা যেমন আছেই, একইভাবে একাদশ স্থানে শনিদেবের দৃষ্টি এবং যার ফলে কিন্তু সাকসেস রেট কিছুটা হলেও কিন্তু কমেছে মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। পরিশ্রম অনুযায়ী যে সাকসেস পাওয়ার কথা ছিল সেটা কিন্তু কোথাও না কোথাও আটকে যাচ্ছে। সেই সঙ্গে আমরা দেখব যে শনিদেবের বকরি হওয়ার ফলে মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের মানসিক অস্থিরতা বেশ কিছুটা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে শরীর নিয়ে কিছুটা চিন্তা সেইটাও কিন্তু মকর রাশির আসছে। এবং সেই সঙ্গে আমরা বলবো যে শুক্রদেবের গোচর, সেই সঙ্গে শুক্রদেব নিচস্থ হচ্ছেন কন্যায়, কেতুদেবের সঙ্গে জুতি তৈরি করছেন আঠেরো বছর পর। সেটা হচ্ছে মূলত পঁচিশ তারিখ, অর্থাৎ মূলত পঁচিশে আগস্ট এবং সেখান থেকে শুরু করে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত, যার ফলে কিন্তু আমরা দেখব যে এই সময়ে ব্যবসার ক্ষেত্রে একটা উন্নতি, যেহেতু নবম দশম কানেকশান, দশম স্থানের অধিপতি নবম স্থানে গোচর করেছেন, অর্থাৎ নবম দশমের একটা কানেকশান, অর্থাৎ পিতার বা পৈতৃক ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন এদের ক্ষেত্রে কিন্তু আর্থিক উন্নতি যথেষ্টই হবে। সেই সঙ্গে আমরা দেখব যে ব্যবসার ক্ষেত্রে গুপ্ত শত্রুতা কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। একইভাবে আপনাদের কর্মক্ষেত্রে অর্থাৎ অফিসে কিছুটা গুপ্ত শত্রুতার সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আপনার অবর্তমানে আপনার নামে অফিসের বসের কাছে আপনার বিরুদ্ধে কিছু বলা এবং যার ফলে আপনার সুনাম কিছুটা ক্ষুণ্ণ হওয়া, এমন ঘটনাও কিন্তু লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে বলবো যে পিতার শরীর নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধি, সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। একই সঙ্গে পিতার সঙ্গে কিছুটা মতপার্থক্য সেইটা ঘটতে লক্ষ্য করা যাবে। এই সময়ে বিশ্বাস করে আপনি আপনার বন্ধুকে কিছু বলেছিলেন, গোপন কোনো কথা শেয়ার করেছিলেন, যেটা কিন্তু বর্তমানে প্রকাশিত হবে এবং যার ফলে কিন্তু আপনার একটা সুনাম নষ্ট হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু এই সময় আছে। ধার দিয়ে পাওনা টাকা সেইটা কিন্তু আটকে যাওয়ার একটা সম্ভাবনা সেইটাও কিন্তু এই সময় লক্ষ্য করা যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝি, যেহেতু পঞ্চম স্থানের অধিপতি অষ্টমে, সুতরাং মূলত প্রেমের ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝি, আবার অনেকের ক্ষেত্রে আমরা ব্রেকআপ হতেও এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে আমরা বলবো যে ডিস্টেন্স সৃষ্টি নিজেদের মধ্যে, অর্থাৎ মূলত প্রেমের ক্ষেত্রে একটা ডিস্টেন্স সৃষ্টি, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। শিক্ষার ক্ষেত্রে কিছুটা বাধার সম্মুখীন হবেন মূলত মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। সেই সঙ্গে আমরা বলবো যে রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা কমতে লক্ষ্য করা যাবে মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের, এবং যার ফলে সহজেই কিন্তু ঠান্ডা লাগা, জ্বর ইত্যাদির একটা মূলত প্রবণতা, সেইটা কিন্তু মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের লক্ষ্য করা যাবে। শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট যথেষ্ট শুভ। যারা কর্ম পরিবর্তন করতে চাইছিলেন এই সময় কিন্তু তাদের ক্ষেত্রে মূলত পারফেক্ট সময়, ভীষণ ভালো সময়। এবং সেই সঙ্গে আমরা বলতেই পারি যে মূলত কন্যা সন্তানের শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা এই সময় হবে। গর্ভস্থ সন্তান যাদের রয়েছে এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণ সাবধানতা অবলম্বন করা জরুরি। সেই সঙ্গে মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আধ্যাত্মিক চেতনার বিকাশ সেইটাও কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। যাই হোক, এবং সেই সঙ্গে আমরা বলবো যে মকর রাশির কিন্তু ভবিষ্যতে কি হতে পারে এইটার একটা বোঝা বা সেইটা মূলত অনুভব করতে পারবেন মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। যাই হোক, নেক্সট আমরা আলোচনা করব যে আরও একটা বিষয়, সেটা হচ্ছে শুক্রদেব কিন্তু চিকিৎসারও কারক গ্রহ। সুতরাং এই সময়ে কিন্তু ভুল চিকিৎসার প্রবণতা সেইটাও কিন্তু লক্ষ্য করা যাবে। দেখুন, জ্যোতিষশাস্ত্র যেটা মূলত হচ্ছে একটা মূলত পূর্বাভাস, ভবিষ্যতে কি হতে পারে সেই সম্পর্কে একটা পূর্বাভাস, বা ভবিষ্যতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে কি হবে সেইটার একটা পূর্বাভাস। অর্থাৎ পূর্বাভাস পাওয়া গেলে সেই বিষয়গুলো এড়িয়ে যাওয়াটাই ভালো, এর ফলে কিন্তু যথেষ্ট ভালো হবে। এবং সেই সঙ্গে প্রতিকার আলোচনা করব, আপনারা করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন, দারুণ রেজাল্ট আপনারা পাবেন। কমেন্টে আমাকে জানাবেন। অনেকে বলছেন যে সমস্যায় আছি বা বিভিন্ন সমস্যা ঘিরে রেখেছে, আমি বলবো প্রতিকারগুলো আপনারা করুন, দেখুন না সমস্যা কাটে কিনা, আমাকে জানাবেন আপনারা কমেন্টে। নেক্সট আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আমরা আলোচনা করব উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের শারীরিক সমস্যা মূলত কিছুটা বাড়বে, মায়ের সঙ্গে মত বিরোধ সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। কর্মের জায়গা যথেষ্ট যথেষ্ট ভালো উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়ে হঠাৎ করে কিন্তু আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা মূলত পায়ে, সেইটাও কিন্তু লক্ষ্য করা যাবে এই সময়ে। নেক্সট আলোচনা করব শ্রবণ নক্ষত্রের জাতক জাতিকাদের সোশ্যাল মিডিয়ার মধ্যে যারা আছেন, হতে পারে সেটা ইউটিউব, হতে পারে সেটা ফেসবুক, এদের কিন্তু জনপ্রিয়তা এই সময়ে বাড়তে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে পিতার সঙ্গে কিছুটা মত পার্থক্য লক্ষ্য করা যাবে এই সময়ে, মানসিক অস্থিরতা বাড়তে লক্ষ্য করা যাবে। পরিবারের কারোর অসুস্থতা নিয়ে একটা দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। নেক্সট আলোচনা করব ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের জনপ্রিয়তা এই সময়ে বাড়বে, গুপ্ত শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা এই সময়ে। কোনো গোপন কথা আপনি হয়তো বিশ্বাস করে বলেছিলেন কাউকে, সেই কথাটা বর্তমানে প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। সেই সঙ্গে আমরা বলবো যে শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ এই সময়। নেক্সট আলোচনা করব মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের যেহেতু শনিদেবের সাড়ে সাতি চলছে, প্রতি সোমবার এবং শনিবার রুদ্রাভিষেক আপনারা করুন। দেখুন, মহাদেব হচ্ছেন শনিদেবের গুরু, সুতরাং রুদ্রাভিষেক আপনারা করুন এবং সেই সঙ্গে রুদ্রাভিষেকের পরে মহাদেবের মাথায় কিছুটা কালো তিল অর্পণ করুন। যদিও সরাসরি দেবেন না, বিল্লপত্র দিয়ে তার উপরে দেবেন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে দিনে একবার অন্তত মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। আমাকে কমেন্টে জানাবেন আপনারা। সেই সঙ্গে সেই সঙ্গে বলবো যে শুক্র যাদের জন্মছকে নিচস্থ আছেন বা শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে বলবো যে শুক্রবার দিন অন্তত পঁচিশ থেকে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত মূলত প্রতি শুক্রবার ছয়জন বাচ্চা মেয়েকে মিষ্টি জাতীয় দ্রব্য, হতে পারে ক্যাডবেরি বা হতে পারে মিষ্টি, যেটাই হোক না কেন খেতে দিন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। সেই সঙ্গে ছয়মুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।